হ্যালো, যদি তুমি চাও কোরিয়াদের মতো গ্লাসি, স্মুথ, গ্লোয়িং এবং ফ্রেশ একটা স্কিন টোনের অধিকারী হতে চাও, তাহলে নির্দ্বিধায় কসরেক্সের এই অ্যাসেন্সটা use করতে পারো, কারণ এটা আমি নিজেই use করি এবং অলমোস্ট আমার টু বোতল কমপ্লিট। অ্যান্ড এই প্রোডাক্টটার অরিজিনাল এবং নকল আজকে আমি দেখিয়ে দিব এবং অরিজিনাল প্রোডাক্টটা কোন পেজ থেকে পাবেন সেটাও বলে দিব। সো এই কসরেক্সের অ্যাসেন্সটা খুবই জনপ্রিয় এবং খুবই ভালো হওয়ায়, খুবই কার্যকরী হওয়ায় এটার কিন্তু অরিজিনাল এবং নকল আছে। সো এটার অরিজিনালটা কিভাবে চিনবে সেটা আমি বলে দিচ্ছি, বাট মোস্ট দুইটা পার্ট আছে, যেটা হচ্ছে এই যে এখানে দুইটা সিম্বল দেখা যাচ্ছে, নকল যেটা সেটাতে একটা সিম্বল এখানে এক্সট্রা দেওয়া থাকে, মানে তিনটা সিম্বল দেওয়া থাকে। নকল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে অরিজিনালটাতে শুধুমাত্র দুইটা সিম্বল থাকবে, এটা খেয়াল রাখতে হবে। ওর যে বটলটা আছে, এই বটলের এই যে শেপটা, এটা কিন্তু একটু ঢালু থাকবে, মানে এদিক দিয়ে একটু অ্যাঙ্গেল করা থাকবে অরিজিনালটা, ঠিক আছে? আর নকলটা লেভেল থাকবে, মানে সোজা থাকবে। অরিজিনালটা হচ্ছে এইরকম সরু চিকন থাকে, যেটা হচ্ছে শার্প একদম হচ্ছে একটা ব্লুই ব্লুই একটা কালার দেয় এই পাইপটা, বাট নকল যেটা সেটা একটু হচ্ছে তোমার অফ হোয়াইট টাইপের একটা কালার দিয়ে। যে টেক্সচারটা সেটা দেখাচ্ছি, এই যে দেখো সিরামের টেক্সচারটা, এটা যদি আমি ই করি, ব্লেন্ড করে ফেলি, দেন কিছুক্ষণ পরে এটা একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। ওকে, সো এই পার্টটা হচ্ছে দুইটা মেইন পার্ট খেয়াল রাখতে হবে কসরেক্সের এই অ্যাসেন্সটা কেনার সময়, তাহলে অবশ্যই অরিজিনালটা পাবে। এবং অরিজিনালটা অবশ্যই স্কিন কেয়ার ফেসবুক পেজ থেকে নিবে, কারণ তারা অলওয়েজ কোরিয়ার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেল করে এবং কালার কসমেটিক্সের সব অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো skin care page. So original product যদি use করো তাহলে অবশ্যই কোরিয়াদের মতো গ্লাস স্কিন পেতে পারো এবং হচ্ছে পোরলেস স্কিন পেতে পারো, যে যে স্কিনে পোর্স থাকবে না, পোর্সের কোনো চিন্তাই থাকবে না ওই স্কিনে, স্কিনটা সফট থাকবে, স্মুথ থাকবে এবং গ্লোই থাকবে, ঠিক আছে? সো এই সিরামটা কিন্তু খুবই ভালো এবং এটার আরেকটা ক্রিম আছে, অল ইন ওয়ান ক্রিম, সেটাও নিয়ে নিতে পারো। দুইটা কম্বো করে নিয়ে নাও তো স্কিনের জন্য মানে আর কিছুই লাগবে না কখনো। সো অরিজিনাল প্রোডাক্টের জন্য অবশ্যই স্কিন কেয়ারে নক দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।